নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। বলুন তো আজকের ব্লগ কী নিয়ে? কি কিছু বুঝতে কি পারছেন? সবাই মিলে আমরা কাগজ কাটছি। কেন? আজকের ব্লগ সরস্বতী পুজোর প্রস্তুতি নিয়ে। এই সবই চলছে সরস্বতী পুজোর কাজ। বিভিন্ন রকম ফুল তৈরি করে সেইগুলো দিয়েই সরস্বতী পুজোর ডেকোরেশন হয়। তো এবছরও তার অন্যথা হবে না। এখানে মেয়েরা সুন্দর করে ফুল তৈরি করছে আর আমরা এখানে বসে কাগজগুলো কেটে দিচ্ছি। ওরাও পারে, কিন্তু আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে টুম্পাদি ফাইনাল ফুলটা লুকস দিচ্ছে। আমি আছি, মৌসুমিদি আছে। বেশ ভালোই লাগে জানেন তো, অনেক দিন পর পর এই কাজগুলো যখন করতে পারি, এ এক অদ্ভুত আনন্দ। বাচ্চাদের মতো আমরা হয়তো প্রকাশ করতে পারি না, কিন্তু আনন্দিত আমরা সবাই কিন্তু হই। দেখুন এই ফুলটা আমি কেটেছি, আর এখানে একদম সিক্স সেভেনের বাচ্চারা রয়েছে যারা বসে বসে এই যে দেখুন কাগজগুলো কাটছে। ওরাও কিন্তু সুন্দর শিখে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের ফুল তৈরি হয়েছে, বিভিন্ন শেপের, বিভিন্ন সাইজের। জানেনই তো আমাদের স্কুলে সরস্বতী পুজো খুব বড় করে হয়, তো প্রতি বছরের মতো এবছরও কিন্তু বেশ ধুমধাম করেই হচ্ছে। আগের বছর আমি সেক্রেটারি ছিলাম পুজো কমিটি, তো এইবারে সেক্রেটারি হয়েছে জয়শ্রী মণ্ডলদি। টিচারের মধ্যে থেকে সেক্রেটারি হলেও মেন উদ্যোক্তা কিন্তু মেয়েরাই থাকে। তারাই নেমন্তন্ন করে, তারাই কিন্তু পুজোর আয়োজন করে, ফল কাটে, পুজোর ডেকোরেশন করে, সমস্ত কিছুতেই কিন্তু ওরা। আমরা ওদেরকে পিছন থেকে সাপোর্ট দিই। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম ফুলের লেয়ার জড়ো হয়েছে, সেই লেয়ারগুলোকে এক করে টুম্পাদি ফুল তৈরি করছে একটা। আমি সেটাকে দেখে একটু শেখবার চেষ্টা করছি। বেশ সময় সাপেক্ষ কাজ এবং বেশ ধৈর্য নিয়ে কাজটা করতে হয়। টুম্পাদি ভালো এই ধৈর্যের কাজগুলো করতে পারে, মৌসুমিদিও সাথে রয়েছে। আর এই যে দেখুন এই রকমই ফুল বানানো হবে। এই যে নিচে একটা পাতা, তার উপরে পদ্ম ফুল। মৌসুমিদি আর টুম্পাদি কাজটা ভেবেছে আর আমরা তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছি। এই যে এই ফুলগুলো এখানে কিছু লাগানোও হয়ে গেছে। আজকের আমরা ভাবছি কিছু ডেকোরেশনের কাজ করবো, আর এখানে মেয়েরা আলপনাও দিচ্ছে। আলপনাটা কিছু বছর আগে দেওয়াই ছিল, সেটাই বারবার দেওয়া হয়, কারণ ওই রং তুলতে অনেকখানি সময় চলে যায়। তো সেই জন্য কি হয় যে যা আলপনা আছে তার ওপরেই কিন্তু আলপনাটা দেওয়া হয়, কিন্তু সেটা দেখতেও খুব সুন্দর লাগে। ফেব্রিক দিয়ে করে তো মেয়েরা, খুবই সুন্দর দেখতে লাগে। আর এই যে যে ফুলগুলো তৈরি হয়েছিল সেই ফুলগুলো এখন একটা একটা করে সাজানো হচ্ছে। এই যে টুম্পাদি মৌসুমিদি দেখছে কেমন লাগছে, কোথায় কোনটা লাগাতে হবে। আমাদেরকে বললে আমরা আবার সেগুলো লাগিয়েও দিচ্ছি। এখানে মেয়েরা মন দিয়ে বসে আলপনা দিচ্ছে। আর এই সরস্বতী ঠাকুরটা আগের বছর দেখিয়েছিলাম, মনে আছে? আমাদেরই স্কুলে একটা মেয়েটা এঁকেছে, এত সুন্দর এঁকেছে যে মনে হচ্ছে ওটা যেন ওরকমই থাক।
স্কুলে একটা পুজো করতে অনেক কাজ থাকে, এই পরিষ্কার ঝরিষ্কার করা, সমস্ত বাসনপত্র বের করে এনে তাকে মাজা ঘষা করা, ঠাকুর বায়না দেওয়া, বাজার করা, এই কাগজ কাটিংগুলো করা। মেয়েরা এখনও বসে বসে কিন্তু ফুল তৈরি করছে। প্রচুর কাজ থাকে, মোটামুটি এক সপ্তাহ ধরেই চলে আমাদের প্রস্তুতি। সেই প্রস্তুতি পর্বেরই কিছু টুকরো টুকরো জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভ্লগে কিন্তু সরস্বতী পুজো না, সরস্বতী পুজোর প্রস্তুতিই থাকবে। দেখেছেন ফুলগুলো কি সুন্দর লাগছে? চলুন আরও লাগানো হোক, আরও দেখতে ভালো লাগবে। এখানে মৌসুমিদি ছোট ফুলগুলোকে লাগাচ্ছে, আর এই যে আমার ওপর দায়িত্ব পড়েছে উপরে ফুলগুলো লাগানোর। আমি একটা চেয়ারের ওপর দাঁড়িয়ে তারপর এই ফুলগুলো লাগাচ্ছি। একটা নির্দিষ্ট দূরত্বে একটা মাপেই কিন্তু ফুলগুলোকে অ্যাটাচ করতে হচ্ছে। যারা দেখছেন তাদের নিশ্চয়ই সরস্বতী পুজোতে স্কুলের কাজের কথা মনে পড়ছে, তাই না? একমত হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। স্কুলের টিচার হওয়ার সুবাদে হয়তো এই স্কুলের সরস্বতী পুজোটা আমাদের জীবনে আরও কয়েক বছর থেকে যাবে, কিন্তু যারা স্কুলে সরাসরি আর যুক্ত নেই তাদের হয়তো মন খারাপ করবে যে আমরা তো আর কাজটা করতে পারি না, আমরা তো আর এই আনন্দতে যোগ দিতে পারি না। সরস্বতী পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে এমন অনেকেই থাকে যারা বাড়িতে কোনো কাজই করে না, কিন্তু এইখানে আসলে তারা কিন্তু দেখুন কি সুন্দর ঝাড় দিচ্ছে, কি সুন্দর ন্যাতা দিয়ে মুছছে। আর এই যে দেখুন মেয়েরা এখানে বাসন মাজছে, এরা কিন্তু বাড়িতে কেউ বাসন মাজে বলে মনে হয় না, কিন্তু দেখুন কি উৎসাহের সাথে আনন্দ সহকারে তেঁতুল ঘষছে বাসনে। এগুলো সবই ঠাকুরের বাসন। আর ক্যামেরা নিয়ে গেলে ওরা যেন একটা আলাদা উৎসাহ পায়। দেখুন কি মনোযোগ দিয়ে বাসন মাজছে, কিন্তু ড্যাম শিওর এরা কিন্তু বাড়িতে কেউই এত কাজ করে না। খালি মনে হচ্ছে ওদের মাদেরকে বলি, দেখুন আপনাদের মেয়েরা তো বাসন মাজতে শিখে গেছে, বাড়িতেও কিন্তু মাঝে মাঝে বাসন টাসন মাজাবেন। এইসব কাজের থেকেই তো হাতে খড়ি শুরু হয়, তাই না? সবাই দলগত হয়ে একইভাবে সুন্দর করে কাজটা করে বলেই না পুজোটা এত আনন্দের হয়, এত সুন্দর হয়। এখানে এখনও চলছে ফুলের ডেকোরেশনের কাজ, কোথায় কি লাগাতে হবে সেগুলো একটু বলে দেওয়া হচ্ছে। জানেন তো প্রথম দিন লাগানোর পর দেখলাম কিছু কিছু ফুল খুলে এসছে, তাই জন্য ফাইনালি ফুলের পিছনে যে ডবল টেপগুলো দেওয়া হয় তার উপরে আবার ডেনড্রাইট দিয়ে তারপর ওটাকে চিপকানো হয়েছে। এখানে মেয়েরা একটু আলপনা দিচ্ছে, আমারও একটু শখ হলো যাই একটু আলপনা দিই, তাই আমি ওদের সাথে একটু বসলাম। আর ব্যাস ক্যামেরা একবার ধরলেই হলো, মেয়েদের বিভিন্ন পোস্ট দেওয়া শুরু হয়ে যায় কিন্তু।
আলপনা দিতে কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, যদিও যে আমি খুব ভালো পারি এমন না, এটা দেওয়া আছে বলে তার উপর বোলাতে অসুবিধা হচ্ছে না। বাচ্চাদের সাথে সাথে আমাদের উৎসাহ কিন্তু থাকে অনেক বেশি। পুজোয় কি সাজবো কি পরবো সেটা নিয়ে আমাদের মধ্যেও কিন্তু অনেক রকম আলোচনা হয় জানেন। তবে এবারেও ভেবেছি একটা হলুদ রঙের শাড়ি আছে, হলুদ রঙের শাড়িই পরবো। সব ধরনের শাড়ির রং কিন্তু আবার বসন্ত পঞ্চমীর রং নয়, হলুদ সাদা এইগুলোই কিন্তু আসল রং। তো আমার সবসময় মনে হয় যে ট্র্যাডিশান মেনে সেটাকেই মেনটেন করব। তাই এবছরও ঠিক করেছি একটা হলুদ রঙের শাড়িই পরবো। এদিকে আলপনা দেওয়ার কাজ চলছে, এছাড়াও চলুন অন্যদিকে আরও অনেক রকম কাজ চলছে। কিছু টিচার গেছে বাজার করতে, সাথে মেয়েদের নিয়ে বাজার চলে আসলো বলেই। আর উপরটা একবার আপনাদেরকে দেখিয়ে আমি, যেখানে মেয়েরা প্রত্যেকে ঘরের সামনে সামনে চক দিয়ে আলপনা দেয়, এটাও কিন্তু দারুণ একটা ব্যাপার। দেখুন কি সুন্দর ছোটো ছোটো পুচকুগুলো, খুবই ভালো লাগছে। এই যে উৎসাহ যেটা দেখতে যে কি ভালো লাগে কি বলবো। হঠাৎ শুনলাম শাঁখের আওয়াজ, তো নিচে এসে দেখলাম ঠাকুর এসে গেছে। এইবারের দেবী প্রতিমা এটা আমাদের সুন্দর হয়েছে। ঠাকুর বেদিতে বসার পর আমরা বুঝতে পারবো যে আর কতটা ডেকোরেশনের কাজ শেষ করতে বাকি আছে। ঠাকুরটা বসে গেলে চারধারটাও তো আমরা একটা আন্দাজ করতে পারবো। চলুন তাহলে এবার ঠাকুরটাকে নিয়ে বেদিতে বসিয়ে দেওয়া যাক। এত বড় ঠাকুরকে দুজন নামাতে পারলে হয়, দেখা যাক কি হবে। এদিকে সৌরিন সমস্ত ফল বাজার করে নিয়ে চলে এসেছে, মেয়েরাও চলে এসেছে। সুস্মিতাদিকে বলা হলো শাঁখ বাজাও।
এই জল চৌকি কোথায়? এই এক সেকেন্ড।
ঠাকুর মণ্ডপে ঢুকে যাওয়া মানেই কিন্তু পুজো শুরু, তাই না? মেয়েদের সাথে সাথে আমরাও কিন্তু বেজায় খুশি। কতদিন ধরে কত রকম আলোচনা, কত রকমের হাতের কাজ, সবই কিন্তু আস্তে আস্তে শেষের দিকে। রাত পোহালেই পুজো। যদিও এবার রবি সোম দুদিন নিয়ে পুজো, আমাদের পুজো সোমবারেই হয়েছে। আর এখানে মেয়েরা হুড়োহুড়ি লাগিয়েছে এবার রঙ্গোলি করবার জন্য। থিম অনুযায়ী রঙ্গোলিতে পদ্ম হয়তো থাকবে, দেখা যাক। আর এটা হচ্ছে আমার মেয়েদের ক্লাসরুম। আমি যে ক্লাসের ক্লাস টিচার, সেইখানে ওরা একটু সাজিয়েছে, আমাকে একবার দেখতে পাঠালো। এই জন্যই যারা বসে বসে এখানে আলপনা দিচ্ছে। ভালোই হয়েছে বলুন, ছোটরা মিলে করেছে, যা করে ভালোই করে। আবার কি সুন্দর চেন লাগিয়েছে দেখুন, বাহ, এখানেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। করুক বাবা ওরা মন দিয়ে। আর এই যে রঙ্গোলিও কিন্তু এখানে শুরু হয়ে গেছে, প্রায় শেষের পথে। বললাম না একটা সুন্দর পদ্ম হবে, কি সুন্দর করেছে। এদিকটা করুক, আর আমরা ডেকোরেশনের কাজটা পুরোপুরি শেষ করে ফেলি। এই যে সব কিছু শেষ করার পর এইটা হচ্ছে একদম ফাইনাল লুক। আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হলো আমাদের ডেকোরেশন। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ডেকোরেশনের সমস্ত কাজই কিন্তু শেষ, তাই ব্লগটাও এখানেই শেষ করছি। প্রস্তুতি আমাদের সারা। এর পরের ব্লগ অবশ্যই সরস্বতী পুজোর দিনকে নিয়ে। ব্লগটা তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা অন্য ব্লগ নিয়ে। নমস্কার।